হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে অতি আর্দ্রতা বলি। তো আজকে আমি মূলত আপনাদের সাথে আলোচনা করব যে আর্দ্রতাটা কি এবং আর্দ্রতা কাকে বলে। সাথে আমি বলে দেব আপনারা ইনকিউবেটরের ভিতরে আর্দ্রতা কত রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার Riyadh Agro Farm channel আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবার আসুন আর্দ্রতা কি। আপনারা শীতকাল, এখন আমার শীতকাল চলতেছে, আপনারা সকালে বা রাত্রে দেখবেন যে কুয়াশা পড়ে। আসলে কুয়াশাটাই হলো আপনার আর্দ্রতা। দিনে যখন সূর্যের তাপে পানি বাষ্প হয়, যেরকম শীতকালে দেখেন যে খাল বিল সবকিছু শুকিয়ে যায়, ওই পানিটা কিন্তু সূর্যের তাপে বাষ্প হয়ে আকাশে চলে যায়। ওই বাষ্পটাই আপনার রাতে এবং সকালে কুয়াশা হয়ে জন্ম হয়ে তখন ওই কুয়াশাগুলো ছোট ছোট পানিতে বাষ্প হয়ে ঘোরাফেরা করে। তো কুয়াশা যেরকম আপনার আর্দ্রতাটা এরকম। আর্দ্রতা ছাড়া আপনার বাচ্চা কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটবে না, আপনার আর্দ্রতা লাগবেই। আর্দ্রতা দিয়ে আপনি কি করবেন? আর্দ্রতা হলো আপনার মুরগির যে কাঠনে আপনি তাপমাত্রা দেন, যখন একটা বাল্ব দেন তখন কিন্তু ওই জায়গায় কোনো আর্দ্রতা থাকে না। এই জন্য আমরা পানি ইউজ করি। পানি ইউজ করায় আপনার যে গরমে আর্দ্রতাটা তৈরি হয়, ওই আর্দ্রতা আপনার ডিমের ছোট ছোট কিছু ক্ষুদ্র আহ ছিদ্র আছে যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, ওগুলো দিয়ে আপনার বাচ্চাগুলো পানি খায়। তো আর্দ্রতাটা আপনারা রাখবেন কত? আর্দ্রতা আপনারা প্রথম যখন ডিমগুলো বসাবেন তখন আপনারা পঞ্চান্ন রাখবেন। প্রথমে আপনারা পঞ্চান্ন রাখবেন, পরে সপ্তাহে আপনারা ষাট করে দিবেন, এর পরের সপ্তাহে পঁয়ষট্টি করে দিবেন, এর পরের সপ্তাহে সত্তর করে দিবেন। হাঁসের ডিম হলে পঁচাত্তর করে দিবেন। আর্দ্রতাটা আপনারা এভাবে কন্ট্রোল করবেন। তো I hope আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। যদি আর্দ্রতা নিয়ে কোনো কিছু বোঝার অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি আপনাদের আর্দ্রতাটা সম্পর্কে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরের ভিডিও আপনার টেম্পারেচার সম্পর্কে হবে। তো আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।